আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। দক্ষিণ কোরিয়া ও বাংলাদেশের মধ্যে স্বাক্ষর হতে যাচ্ছে একটি ঐতিহাসিক সামরিক চুক্তি। প্রায় দুই বিলিয়ন ডলারের এই ডিফেন্স চুক্তি বদলে দিতে যাচ্ছে বাংলাদেশের নৌক্ষমতার চিত্র। এই চুক্তির আওতায় বাংলাদেশ নৌবাহিনী পাচ্ছে ছয়টি Jang Bogo class সাবমেরিন, আর এই শক্তির কেন্দ্র হবে কক্সবাজারে নির্মিত BNS Pekua সাবমেরিন ঘাঁটি। চলুন জেনে নেই এই চুক্তি আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ও দক্ষিণ কোরিয়ার কূটনৈতিক সম্পর্ক দীর্ঘদিনের, তবে আবার এই সম্পর্ক সামরিক পর্যায়ে পৌঁছাতে যাচ্ছে নতুন উচ্চতায়। DSME অর্থাৎ Daewoo Shipbuilding and Marine Engineering দক্ষিণ কোরিয়ার অন্যতম শক্তিশালী প্রতিরক্ষা প্রতিষ্ঠান। তাদের তৈরি Jang Bogo Class সাবমেরিন ইতিমধ্যে প্রমাণ করেছে নিজের সক্ষমতা। দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে দুই দেশের মধ্যে প্রায় দুই বিলিয়ন ডলারের চুক্তি চূড়ান্ত হওয়ার পথে। বাংলাদেশের ইতিহাসে এটি হতে যাচ্ছে সবচেয়ে বড় সাবমেরিন সংক্রান্ত চুক্তি। Jang Bogo Submarine হলো একটি ডিজেল ইলেকট্রিক অ্যাটাক সাবমেরিন, যা টাইপ টু জিরো নাইন ক্লাসের উপর ভিত্তি করে তৈরি। এটি মূলত জার্মান প্রযুক্তি, তবে দক্ষিণ কোরিয়া এটিকে আরও আধুনিক করে তুলেছে। এই সাবমেরিনটির দৈর্ঘ্য প্রায় ছাপ্পান্ন মিটার, পানির নিচে প্রায় বাইশ নটিক্যাল মাইল গতিতে ছুটতে পারে। এর রেঞ্জ এগারো হাজার কিলোমিটার পর্যন্ত। অস্ত্র হিসাবে টর্পেডো, মাইন ও সাবমেরিন লঞ্চ মিসাইল ব্যবহার করে। সেন্সর হিসাবে অত্যাধুনিক সোনার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম রয়েছে। এই সাবমেরিনগুলো পানির নিচে দীর্ঘ সময় লুকিয়ে থেকে শত্রুপক্ষের উপর হামলা চালাতে পারে। এটি হবে বাংলাদেশের প্রথম পূর্ণ ক্ষমতাসম্পন্ন সাবমেরিন স্কোয়াড। বাংলাদেশ নৌবাহিনীর জন্য কক্সবাজারে নির্মিত হচ্ছে BNS Pekua, দেশের একমাত্র পূর্ণাঙ্গ সাবমেরিন ঘাঁটি। এখানে থাকবে submarine maintenance, torpedo reloading, staff squad, command centre এবং সাবমেরিন ট্রেনিং একাডেমি। এই ঘাঁটি থেকে বঙ্গোপসাগরে সাবমেরিনগুলো ঘন ঘন টহল দিতে পারবে, যা আমাদের মেরিটাইম সিকিউরিটি নিশ্চিত করবে এবং জিওপলিটিক্স পজিশনকে আরও শক্তিশালী করবে। এই চুক্তির সবচেয়ে বড় চমকপ্রদ অংশ হলো প্রযুক্তি স্থানান্তর। DSME বাংলাদেশের নৌ প্রকৌশলীদের প্রশিক্ষণ দেবে এবং ভবিষ্যতে বাংলাদেশি সাবমেরিনের কিছু যন্ত্রাংশ তৈরি বা সংযোজন করার সম্ভাবনা তৈরি হবে। এটি স্বনির্ভরতার পথে বড় এক ধাপ। পাশাপাশি খুলনায় অবস্থিত নৌযান নির্মাণ কারখানা খুলনা শিপইয়ার্ডকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করা হচ্ছে, যেখানে সাবমেরিন মেইনটেনেন্স ও ভবিষ্যতে দেশীয় নির্মাণও হতে পারে। নৌবাহিনীর শুধু সাবমেরিনই নয়, আগামী পাঁচ বছরে আরও করভেট, ফ্রিগেট, নেভাল ড্রোন ও নৌ মিসাইল সিস্টেম সংযোজন করার পরিকল্পনা করছে। এর মাধ্যমে বাংলাদেশেই তৈরি হচ্ছে একটি full scale three dimensional naval force গঠনের জন্য। এটি কেবল প্রতিরক্ষাই নয়, বরং সমুদ্র অর্থনীতি, মৎস্য সম্পদ এবং সামুদ্রিক সুরক্ষার দিকেও বিশাল অর্জন হবে। Jang Bogo Submarine ও BNS Pekua ঘাঁটি শুধু একটি সামরিক চুক্তির অংশ নয়, এটি একটি নতুন অধ্যায়, একটি স্বপ্নের সূচনা। বাংলাদেশ এখন আর শুধু স্থলভিত্তিক নয়, বরং সাগরপথেও শক্তি হিসেবে উঠে আসছে। এই চুক্তির সফল বাস্তবায়ন নিশ্চিত করলে এটি হবে বাংলাদেশের ব্লু ইকোনমিক্যাল নিরাপত্তার অন্যতম স্তম্ভ। আপনি কি মনে করেন এই সাবমেরিন চুক্তি বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে একটি মাইলফলক হবে? আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।